আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব Dubai Frame টি, যেটি দুবাইতে একটি গুরুত্বপূর্ণ স্থাপনা হিসেবে পরিচিত এবং কি পর্যটকের কাছে অনেক আকর্ষিত। আমরা রওনা দিলাম অলরেডি Dubai Frame-এ। আমার এই Dubai Frame নিয়ে দুটি পর্ব করা হবে। আজকে আপনাদের সাথে প্রথম পর্বটি শেয়ার করব কিভাবে আমরা যাচ্ছি এবং কি টিকিট কাটা পর্যন্ত, দেন আশপাশ দেখাবো, তারপর আর একদিন চেষ্টা করব ইনসাইড ভিতরের পর্বগুলি দেখানোর জন্য। আজকে আমরা এখানে প্রথমে প্রাইভেট কার একটি ভাড়া করে চলে যাচ্ছি। আপনারা চাইলে বাসে বা মেট্রোতেও যেতে পারবেন। 5 দেরাম বা 8 দেরামের মতো খরচ পড়বে। আর প্রাইভেট কার তো আপনারা কথা বলে নিতে পারেন, পরিচিত অনেক আমাদের বাঙালি ভাই বেড়াদাররা আছে, ওনাদের সাথে কথা বলে তারপর এখানে যেতে পারেন। Dubai Frame সম্পর্কে একটু আপনাদেরকে জানাচ্ছি। এটি জাবিল পার্কে অবস্থিত। 2009 সালে এক প্রতিযোগিতার মাধ্যমে দুবাইয়ের এই ইমারতটি গড়ে ওঠে, যাতে এক পাশে দুবাইয়ের অতীত এবং কি আরেক পাশে যাতে দুবাইয়ের ভবিষ্যৎ দেখা যায়, এই অনুযায়ী মূলত এই ফ্রেমটি গড়ে ওঠে। এখানে আপনি প্রথমে ঢুকলে পেয়ে যাবেন দুবাইয়ের ঐতিহ্যবাহী জাদুঘরগুলি, দুবাইয়ের আগে কিভাবে চলাফেরা করতো বা ওদের সংস্কৃতিগুলি ফুটে উঠবে। দেন উপরে উঠলে আপনি স্বচ্ছ কাচের নিচে উপর দিয়ে হেঁটে যেতে পারবেন এবং কি নিচের পরিস্থিতি দেখতে পারবেন। দুবাই পুরো শহরের বিউটি দেখতে পারবেন, এক পাশে আগের দুবাই এবং কি অন্য পাশে বর্তমান দুবাই কি অবস্থা। দেন এরপরে নেমে আসলে আপনি দেখতে পারবেন ভবিষ্যৎ দুবাইয়ের পরিকল্পনা এবং কি আশেপাশে এগুলি। আমরা আজকে তাই আপনাদের সাথে শেয়ার করব। চলেন আমরা যাচ্ছি এবং কি কত টাকা দিয়ে টিকিট কাটতেছি এগুলি এভরিথিং। আমরা প্রথমে এখানে অলরেডি চলে আসছে, আসে আগে পার্কিং খোঁজ করতেছি। পার্কিং করার পর আমরা নেমে তারপর গাড়িটি পার্ক করব। আমি এ পর্বতে আপনাদেরকে ভিতরের সাইডগুলো দেখাবো না, আগে বাইরে থেকে ঘুরে তারপর অন্য আরেকটি পর্বতে ভিতরের অংশগুলোই দেখানোর চেষ্টা করব। আমরা অলরেডি গাড়ি পার্কিং পাচ্ছি না, এর কারণে এদিক ওদিক একটু ঘুরতেছি। গাড়িটা পার্কিং করার পরে তারপর নেমে আমরা যাব। এখানে আপনাদেরকে বলে রাখি, এখানে
এভরিওয়ান, আমরা এখন Dubai Frame-এ যাচ্ছি। Dubai Frame-এ ফুল ভিউটা আপনাদের সাথে শেয়ার করব, এটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। ওকে, আমাদের সঙ্গে থাকুন, আজকে ভিডিওটা দেখার। এটা ঢুকতে কোনটায় কত টাকা পড়বে আপনাদের সাথে তাই শেয়ার করতেছি। দেখি Dubai Frame-এ টাইম, Dubai Frame-এ time, Dubai Frame is open all year round included. Adult হবে 52 অ্যান্ড চাইল্ড হবে 21। Okay, Dubai Frame entry I come
ভিতরে প্রবেশ করার পর আপনাদের সাথে একটু দুবাই ফ্রেমটি ঘুরিয়ে দেখাচ্ছি। আশপাশ থেকে আবার একটু ফ্রেমটা দেখাচ্ছি। আসলে এটি অনেক বিশাল বড়, প্রায় 100 কত ফুট জানি, 100-150 ফুট উচ্চতা মেবি এটি। এটি উপর থেকে পুরো দুবাই শহরটি আপনি দেখতে পারবেন খুব সুন্দরভাবে। দেখুন, আমি আসলে এত কাছাকাছি থেকে ফ্রেমটা আসে না দেখি, আমি মূলত বাইরের থেকে এখন আবার দেখাচ্ছি ফ্রেমটি। ওকে, আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকুন এবং কি আমরা পরবর্তীতে ভিডিওটিতে আমি দেখানোর চেষ্টা করব মাঝখানে, যাতে দুবাই ফ্রেমটা আমরা অলরেডি আবার গাড়িতে চলে আসছি, আমরা অন্য জায়গায় চলে যাব। আজকে আমাদের হাতে সময় কম, এর কারণে। ওকে, আপনারা সকলে ভালো থাকুন এবং কি খুব শীঘ্রই আমি চেষ্টা করব ভিতরের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। ওকে, আল্লাহ হাফেজ।